হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। নতুন একটা vlog শুরু করলাম। সকাল সকাল দেখো আমার ভাত হয়ে গেছে, এবার ভাতটা নাবিয়ে নেব।
আর মেয়েকে স্কুল থেকে নিয়ে আসতে গিয়ে মাছ নিয়ে এসেছিলাম বাজার থেকে। তো এগুলো হচ্ছে রুই মাছ। রুই মাছটা হবে কাঁচা কলা দিয়ে আলু দিয়ে একটা পাতলা করে ঝোল করব, কেননা বরের শরীরটা খারাপ, তো ওই জন্য আজকে আর মাছের ঝাল টাল কিছু হবে না। তো চলো তোমরা প্রথম থেকে ভিডিওটা আশা করি শেষ পর্যন্ত দেখবে আর আমার সাথে থাকবে।
আর দেখো এখানে কয়েকটা সবজি এনেছি, মানে পেঁপে ছিল না ঘরে, একটু শুক্তো করে দেবো, ওই জন্য পেঁপে নিয়ে এসেছি। এখানে দুটো শসা এনেছি আর দুটো কাঁচা কলা এনেছি। আর কাঁচা লঙ্কা একদমই ছিল না, এগুলো সব ধুয়ে পরিষ্কার করে তারপরে নেব।
তো বন্ধুরা, শুক্তো তো আমরা অনেকভাবেই খেয়েছি, কিন্তু এই যে পেঁপে দিয়ে আর কাঁচা কলা দিয়ে তার সাথে তেলাকচুর পাতা দিয়ে তোমরা কি শুক্তো খেয়েছো? এটা কিন্তু খুব ভালো হয় খেতে। তো সেটাই বানিয়ে নিচ্ছি বরের জন্য। আর রান্নাবান্না সেরে চলে আসলাম বাজারে। সবজি তো মোটামুটি টুকিটাকি ঘরে ছিল, দেখতেই পেলে মেয়েকে স্কুল থেকে নিয়ে আসার সময় ওই কয়েকটা বাজার করে নিয়ে এসেছি। তো তারপর বর বললো চলো একটু ব্যান্ডেলে যাই, গিয়ে বাজার করে নিয়ে এসে দিই বেশি করে। তো ওই জন্য চলে এসেছি দুজনা মিলে বাজার করতে। অনেক সবজি নিয়েছি, সেগুলো তোমাদেরকে বাড়িতে গিয়ে একবারে দেখাবো। আর আমার না বাজার করতে এত ভালো লাগে, অনেক রকমের সবজি পাওয়া যায় তো, চারিদিকে সবুজ লাল হলুদ সব কিছু মিলিয়ে মিশিয়ে। আর এইখানে দেখো আমি কচুরলতি নিয়ে নিয়েছি, কচুরলতির একটা রেসিপি করব, সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব একদিন। তো চলো দেখে নাও কি কি বাজার করেছি, ছোট্ট একটা video করেছি, আশা করি তোমরা সাথে থাকবে আর শেষ পর্যন্ত দেখবে। মোচা নিয়ে নিয়েছি, যেটা আমার বরের সবার খুব প্রিয়। দেখা যাক কীভাবে কি রান্না করা হয়। তার সাথে নিয়ে নিয়েছি শাপলা। শাপলা তোমরা কারা কারা ভালোবাসো বলো কিন্তু। আমরা ছোটো থেকে জেনে এসেছি মা দুর্গা জলে চলে যাবার পর তারপর আর শাপলা খেতে নেই, তাই জন্য কিন্তু খুঁজে খাজে বাজার থেকে একটা শাপলার বান্ডিল নিয়ে এসেছি। আর এই যে কাঠি কচু, এইটা তো বাজারের ব্যাগে আমার থাকবে, কারণ আমার বর খুব ভালোবাসে। তার সাথে আমি একদিন ওল মাখা করে খাইয়েছি, পেঁয়াজ কুচিয়ে লঙ্কা শুকনো লঙ্কা পুড়িয়ে, তো তার খুব ভালো লেগেছে। ওই জন্য বাজার থেকে দেখো ওলও বেশ খানিকটা নিয়ে এসেছি। এখানে ঝিঙে এনেছে, ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত খাবে তাই জন্য। পুঁই শাক আনা হয়েছে, এখানে আদা রসুন বাঁধাকপি তার প্রিয়।
পালং শাক। পালং শাকের তরকারিটা আমার ভালো লাগে, মানে সব রকমের সবজি দিয়ে একটা যে তরকারি হয় সেটা আমার ভালো লাগে খেতে। আর আমার বর ভালোবাসে পালং শাক দিয়ে মুসুরির ডাল। সেটা আমি প্রথম ওর হাতেই খেয়েছিলাম, আমার বরই রান্না করে খাইয়েছিল আর এত ভালো লেগেছিলো। এখন কিন্তু পালং শাক আনলে মানে পাতাগুলো দিয়ে পালং শাকের ডাল কিন্তু খাওয়া হয়। অবশ্যই রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করব। আর আমার পছন্দের ক্যাপসিকাম এনেছি, যেটা আমার খুব ভালো লাগে। আর এখানে বরবটি আনা হয়েছে, যেটা সর্ষে বাটা দিয়ে খুব ভালো লাগে খেতে। দেখেছো কত বাজার, মনে হচ্ছে বাজার আমি সব তুলে নিয়ে চলে এসেছি। বরকে বলেই দিয়েছি এইবার এক মাস তোমাকে আর বাজার না গেলেও চলবে, এগুলোই আমি অল্প অল্প করে গুছিয়ে গুছিয়ে রান্না করব। হিসাব করে তো আমাদেরকেই চালাতে হবে বলো, না হলে সংসারটা আমরা কী করে গুছিয়ে রাখবো। আমার বরকে যখন যেটা বলি সে নিয়ে এসে দেয়, কখনও তার মানা নেই বা কখনও আমার কাছ থেকে খবর নেয় না যে এটা আমি এনে দিয়েছি তোমার কদিন গেছে। সে ভালো মতনই জানে যে আমি সব কিছু হিসেব করে চলতে গুছিয়েই ভালোবাসি। তো দেখো রান্নাবান্না করে রেখে গেছিলাম, ওই যে কাঁচা কলা দিয়ে পেঁপে দিয়ে আর তেলাকচুর পাতা দিয়ে একটা শুক্তো, আর তার সাথে রুই মাছের ঝোল কাঁচা কলা দিয়ে আর আলু দিয়ে।
খাওয়া দাওয়া সেরে দারুণ একটা ঘুম দিয়েছিলাম, আর তারপর বেরিয়ে পড়েছি দোকানে। বললাম চলো, বাড়িতে থাকলে না একটু না বেরোলে ভালোই লাগে না ঘরের মধ্যে। আর আমাদের যাওয়ার জায়গা এখন তো সামনে পুজো চলে এসছে, তো ভাবি যে অন্য রাস্তা দিয়ে এদিক সেদিক না ঘুরে একটু দোকানে এসেই বসি।
আরেকটা দে।
আর বর তো সবসময় সময় পায় না, অফিসে থাকে, তো যখন ছুটি হয় তখন আমিই বলি যে তুমি এদিক সেদিক না গিয়ে একটু দোকানেই চলো, বসো, দোকানে সময় কাটাও। আর আমি এখানে কিছু পাঞ্জাবির ফটো তুলে নিচ্ছিলাম, যেগুলো আমার ফেসবুকে আপলোড হবে। আর এখান থেকে তোমরাও যদি চাও এখান থেকে কিন্তু পারচেসিং করতে পারো। আমার কিছু কিছু অর্ডার হয়েছে ফেসবুক থেকে, তো ওই জন্য আমি আরও বেশি বেশি করে ফটো দেওয়ার চেষ্টা করব। কেমন লাগলো জানিও ভিডিওটা।